আর দেখুন বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম এক কাপ তুলসীভোগ চালের দানাদার সন্দেশ বা মিষ্টি। দেখুন দেখতেও কতটা সুন্দর আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো একটা আমি ভেঙে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দানাদার একদম হয়েছে, একদম সন্দেশের মতো কিন্তু লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি তুলসীভোগ চাল এক কাপ মতো নিয়েছি। তো আজকে আমি একটা দানাদার মিষ্টি রেসিপি বানাবো। তো প্রথমে আমি চালগুলো ভালো করে ধুয়ে নেব। দেখুন এখানে আমি তুলসীভোগ চালগুলো ধুয়ে একটা ছাঁকনিতে রেখেছি। দেখুন আপনারা কিন্তু ফ্যানের নিচে শুকিয়েও নিতে পারেন, আমি শুকিয়ে নিচ্ছি না, আমি এমনিতেই ভেজে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেব এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এখন আমি তুলসীভোগ চালগুলো ধুয়ে রেখেছি, দিয়ে দেব। দেখুন একটু নাড়াচাড়া করেছি, দেখুন জল কিন্তু শুকিয়ে গেছে। চাল ধুয়ে ফ্যানের নিচে বা রোদ্রে শুকানোর কোনো দরকার নেই। দেখুন এমনিতেই কিন্তু শুকিয়ে গেল কড়াইয়ে দেওয়ার সাথে সাথে। তো এইভাবে আমি ভেজে নেব ভালো করে একটু। দেখুন সুন্দর করে ফুটে উঠছে। দেখুন তুলসীভোগ চালগুলো কিন্তু অর্ধেক ভেজে নেওয়া হয়ে গেছে আমার। তো এখন আমি দেখুন এখানে নিয়েছি কিচমিচ, আর নিয়েছি কাজু, আর নিয়েছি তিনটে এলাচ দানা। তো দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেব। আপনারা কিন্তু এখানে এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো আমি গোটা দিয়ে দিলাম, যেহেতু আমি এগুলো ভেজে একটু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। তো একসঙ্গে এইভাবে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সবগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু তুলসীভোগ চাল একদম ছোট ছোট হয়, তো তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যায়। দেখুন কতটা সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো। তো এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে করে গুঁড়ো করে নেব। আর কত সুন্দর একটা সেন্ট আসছে বন্ধুরা, যেহেতু ঘি দেওয়া আছে। চালগুলো আমি ঘিয়ে ভাজছি, তাই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো নামিয়ে নিচ্ছি এখন। নামিয়ে দেখুন কিশমিশগুলো কিন্তু ফুলে গেছে কত সুন্দরভাবে। এখন নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমি ভেজে রাখা তুলসীভোগ চাল আর বাদাম কিশমিশ সবগুলো একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। আর একদম মিহি গুঁড়ো করিনি, যেহেতু আমি দানাদার মিষ্টি বানাবো তাই একটু দানা দানা রেখেছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি চিনির ক্যারামেল করে নেব। দেখুন যেহেতু আমি 1 কাপ চাল নিয়েছি, তো 1 কাপ এখানে চিনি নিয়েছি, দিয়ে দিব। চিনি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু খুন্তি দিয়ে আর নাড়তে হবে না। দেখুন এমনিতেই কিন্তু ক্যারামেল তৈরি হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু চিনি গলতে শুরু করেছে। তো এখন একটু নেড়ে দিব। আমার এখানে কিন্তু দেখুন ক্যারামেল প্রায় তৈরি হয়ে গেছে। কিছু চিনি আছে এখনও গলেনি। দেখুন এখনই কালার কত সুন্দর এসেছে। দেখুন ক্যারামেল আমার একবারেই তৈরি, কালারটা সুন্দর এসেছে। দেখুন এর থেকে আর বেশি কালার করব না, বেশি কালার করতে গেলে আবার তেতো হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেবো এখানে দুধ। আমি 500 দুধ একদম ঘন করে জাল করে নিয়েছি। এখানে দেখুন এখানে 1 লিটার দুধকে আমি দেখুন 500 ml করে নিয়েছি। তো এখন ক্যারামেলের উপর আমি গরম দুধ দিয়ে দেবো। দেখুন ধোয়া উঠছে এখনও। তো এখন দিয়ে দিচ্ছি দুধ। অল্প অল্প করে দুধ দিতে হবে কিন্তু, বেশি করে দেওয়া যাবে না। দেখুন দেখুন, আগে অল্প করে দুধ দিয়ে দিয়েছি, এখন সবগুলো দুধ ঢেলে দেব। দিয়ে দিলাম সবগুলো দুধ। আর বন্ধুরা, ক্যারামেলের উপর কিন্তু গরম দুধ দিতে হবে, নয়তো চিনি দলা পেকে যাবে। তো দেখুন, আমি ক্যারামেলের উপর গরম দুধ দিয়েছি, আমার কিন্তু এক ফোঁটা দলা পেকে যায়নি। দেখুন দেখুন, তো একটু জাল করে নিচ্ছি। দেখুন, আমি একটু জাল করে নিয়েছি। দেখুন, টকবক করে ফুটে উঠেছে। আর কালারটাও দেখুন বন্ধুরা, কত সুন্দর এসেছে। এমনিতে দেখতে কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছে, কিন্তু ক্যামেরায় কেন ভালো আসছে না তো কালারটা। খুব সুন্দর একটা কালার এসেছে। এই দেখুন, চায়ের কালার এসেছে দেখুন। তো এখন আমি যে চাল ভেজে গুঁড়ো করে রেখেছি, চাল, বাদাম, কিশমিশ, এলাচ, তো অল্প অল্প করে দিয়ে দিব, দিয়ে মিলিয়ে নিব।
पास एक लंबी स्टिक होती थी, लंबी सिल्वर स्टिक होती थी और उसी सिल्वर स्टिक के टिप पे एक डिवाइस लगा होता था और एलियन उसी स्टिक को उन विक्टिम्स की नोज के थ्रू पोक करते थे और ब्रेन तक पहुंचने की कोशिश करते थे। काफी सारे विक्टिम्स उस दर्द को भी याद कर पाते थे जब उस स्टिक को उनकी नोज के थ्रू पोक करा जाता था। काफी सारे विक्टिम्स
দেখুন, সবগুলো আমি দিয়ে দিয়েছি।
एक
যেহেতু চালের গুঁড়ো, তাই কিন্তু দলা পেকে যায়নি।
की आवाज विक्टिम्स तो तड़पते थे अपने।
দেখুন, ঘন হতে শুরু করেছে।
डिवाइस होता था।
আর বন্ধুরা, এখানে যদি আপনারা ভাবেন যে 1 লিটার দুধকে জাল দিয়ে আমি 500 ml করব না, তাহলে কিন্তু এই সময় আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করে দিতে পারেন। এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। দেখুন কতটা ঘন হয়ে আসছে। এইভাবে কিন্তু নাড়তেই থাকবো। এখানে দেখুন, নাড়তে নাড়তে কতটা শুকনো হয়ে গেছে। তো আরও একটু আমি এইভাবে নাড়তে থাকবো, আরও একটু শুকিয়ে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, এরকম একটা কাচের প্লেট নিয়েছি। তো প্লেটে আমি কোনো কাগজ ব্যবহার করব না, তো আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে তেল বা ঘি যে কোনো একটা ব্রাশ করে নেব। ব্রাশ করে এখানে আমি নামাবো।
करते बर्ट ने
এখানে আমি প্লেটে একটু ঘি মেখে নিয়েছি, এখানে আমি নামিয়ে নেব এখন। আর দেখুন এদিকে কতটা শুকনো হয়ে গেছে। তো আমার হয়ে গেছে। তো এখন আমি প্লেটে ঢেলে নেব। দেখুন প্লেটে আমি নামিয়ে নিয়েছি। তো এখন তো খুব গরম, তো আমি একটু ভালো করে সমান করে নিব, চেপে চেপে সমান করে নিব। দেখুন আমি ভালো করে হাত দিয়ে চেপে দিয়েছি, এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হলে, ভালো করে ঠান্ডা হয়ে গেলে আমি কেটে নেব। এখানে দেখুন দানাদার মিষ্টিটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন কেটে নেব। তো আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। দেখুন এইভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। এখন মাঝখানে মাঝখানে কেটে নিলাম। তো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠাবো না, একটু আমি ঠান্ডা করে নেব। নর্মাল ফ্রিজে আমি 10-15 মিনিট রেখে দিব। রেখে দিয়ে তারপর আপনাদেরকে তুলে দেখাবো। এমনিতে দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে দেখুন। তো আমি 15 মিনিট পর ফিরে আসছি। আমি 20 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি উঠিয়ে দেখাচ্ছি, দেখুন আমি হাত দিয়েই উঠাবো। দেখুন কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে।
হাত দিয়ে উঠিয়ে নেওয়া যাচ্ছে সুন্দরভাবে, কোনো চাকুরও দরকার হচ্ছে না। দেখুন খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো সবগুলো আমি উঠিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, সবগুলো উঠিয়ে এইভাবে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন। তো আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এক কাপ চাল দিয়ে আমি এরকম দানাদার মিষ্টি বানিয়ে দিলাম। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম সন্দেশের মতো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।